ভিনরাজ্যে আলু রপ্তানিতে রাশ টানল পুলিশ প্রশাসন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলুর দাম নিয়ন্ত্রণ করতে এ রাজ্যের আলু অন্য রাজ্যে পাঠানো যাবে না, আর তাই তিনি পশ্চিমবঙ্গের সমস্ত চেকপোস্টগুলিতে কড়া নজরদারি রাখতে বলেছিলেন। সেই মতো আবারও শনিবার আসানসোলের কুলটির বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুরডিহি চেকপোস্টে বেশ কয়েকটি আলু বোঝাই লরি আটকালো পুলিশ। লরিগুলোকে পুনরায় ফিরিয়ে দেওয়া হচ্ছে। কুলটি ট্রাফিক গার্ড পুলিশ ও চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ সহ পুলিশের উপস্থিতিতে চলছে কড়া নজরদারি। লরি থামিয়ে কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে, একই সাথে ত্রিপল খুলেও দেখা হচ্ছে। আলু বোঝাই থাকলে পুনরায় রাজ্যে ফিরিয়ে দেওয়া হচ্ছে আলু বোঝাই লরি। আলু বোঝাই লরি যেন রাজ্যের বাইরে যেতে না পারে তার জন্য পুলিশের কড়া নজরদারি। আর এর ফলে 19 নম্বর জাতীয় সড়কে দাঁড়িয়ে রয়েছে আলু বোঝাই লরি। 3 দিন 4 দিন থেকে দাঁড়িয়ে রয়েছে, জানান আলু বোঝাই লরি চালকরা।
কবে থেকে দাঁড়িয়েছে?
হয়ে গেল আজকে 4-5 দিন হয়ে গেল লোড করেছি।
এইখানে কতদিন হলো দাঁড়িয়ে?
এখানে পরশু রাত থেকে এসেছি।
কি লোড রয়েছে গাড়িতে?
আলু আছে।
কোথা থেকে কোথায়?
এটা চন্দ্রকোনা টাউন থেকে উড়িষ্যা যাওয়ার কথা।
কি বলছে প্রশাসন?
ও ছাড়বে নি, কোনো দিকেই ছাড়ছে নি তো, কোনো দিকেই ছাড়ছে না।
তো এতে তো আলু পচে যেতে পারে।
আলু তো খারাপ হয়ে যাবে, নিজেদেরও অবস্থা খারাপ এই ঠান্ডার মধ্যে। তারপরে এবার যত দিন যাচ্ছে পয়সারও সমস্যা হচ্ছে, খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে। কখনো বলছে ওদিকে ছাড়বে ওদিকে যাও, কখনো বলছে এদিকে ছাড়বে ওদিকে যাও, এইভাবে দাঁড়িয়ে থাকতে হচ্ছে তো গাড়ি।
এখানে
মানে আমরা কালকে পরশু রাত্রে এসেছি। পরশু প্রশাসন ওরা একটি কথাই বলছে, আমরা টাকা পয়সা কিছুই নেবো নি, তোমরা মাল যেখান থেকে লোড করে এসছো সেখানে চলে যাও ফিরে আবার।
প্রশাসনের কি বললেন যে আলু খারাপ হয়ে যাচ্ছে? কতটা অসুবিধার মধ্যে পড়ছো মানে এই যে,
এবার সমস্যা হচ্ছে এরা কেউ মানে বাবুরা বলছে ছেড়ে দেবে, এরা বলছে ছাড়বো নি। হ্যাঁ, যখনই এখানে না হচ্ছে তখন আবার বলবে অন্য জায়গা দিয়ে পেরানোর চেষ্টা করো।
তাহলে এখন তো এইভাবে আপনি মানে দাঁড়িয়েছেন, আলু তো পচে যেতে পারে।
আলু খারাপ তো হয়েই যাবে। আর এর আগের বারেও যখন ওরকম হয়েছিল তখন 5-7 দিন কেটে গেল, 7 দিন কেটে গেল। তারপরে দেখা গেল সেখানে যাওয়ার পরে হাফ হাফ মাল পচে গেছে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন 9434188262 অথবা 8373095422।